আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একটি নতুন ইমোজি কুশন তৈরি করছি, যার এটুকু অংশ হয়েছে, চোখ হয়েছে, মুখ হয়েছে। এখন ভ্রুর অংশটা তৈরি করব। তো ভ্রুর অংশ তৈরি করতে আমি হচ্ছে চেন সেলাইটা ইউজ করতেছি। তো চেন সেলাই দিয়ে একদম ভরাট করে ফেলবো। এই চেন সেলাইটা একদম সহজ, এটা আমার মনে হয় না যে কেউ পারে না এমন আছে। যারা টুকটাক সেলাই পারে তারা প্রত্যেকেই এই চেন সেলাইটা পারে। তো আমি হচ্ছে শুধু চেন সেলাই দিয়ে এই ভ্রুর অংশটা একদম ভরাট করে ফেলবো। চতুর্দিকে সেলাই করে ফেললাম। তো এখন মাঝখানে ভরাট করে ফেলবো। তো আপনারা চাইলে এভাবে যে কোনো জিনিস ভরাট করে ফেলতে পারেন। তো যাই হোক, এটার ফাইনাল লুক নিয়ে আসব পরে নেক্সট কোনো ভিডিওতে। তো আজ এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। বাই।